শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের উচ্চতর গণিত অধ্যায় 5-এর অনুশীলন 5.1-এর দ্বিতীয় পর্বে তোমাদেরকে সুস্বাগতম। তোমরা দেখো যে আমরা গত পর্বে সূত্রের প্রমাণ দেখিয়েছি, তার বেসিকটা দেখিয়েছি। এবার আমরা কি করবো, এইটা এই যে যেমন মনে করো যে আমি একটা এখানে 5.1-এর এক নম্বর অঙ্কটাই যে আমার কাছে বই আছে, তো দেখো যে আমার কাছে বই আছে, মূল বই আছে তোমাদের। এটা হচ্ছে 2x square plus 9x plus 9 equal 0, এটা আছে। তো এটা সাধারণত অনেকে মিডল টার্ম বের করলেও কিন্তু এটা চলে আসে, কিন্তু আমাকে এখানে বলা আছে সূত্রের সাহায্য করতে, এখানে বলাই আছে সূত্রের সাহায্য করতে। এটা মিডল টার্ম করলেও এক্স এর মান দুটোই বের হবে, তো সেটাও আমি দেখাবো পরবর্তীতে। তো আর কি দেখো যে এটা আমরা কিভাবে করি, অর্থাৎ এইখানে আমার কি করতে হবে যে আমরা মনে করি আমরা জানি, সূত্রটা আগে একটু লিখে ফেলি। আমরা জানি যে এই ধরনের দ্বিঘাত সমীকরণ সূত্রটা কি হবে লিখি। দেখো যে আমার সূত্রটা কিন্তু ছিল এইরকমের, a x square plus b x plus c। তাহলে এ হচ্ছে 2 আর বি হচ্ছে আমার 9 আর সি হচ্ছে এখানে 9। আশা করি বুঝতে পেরেছি। তো তোমার আমরা যদি সূত্রটা লিখি এক্স সমান সমান কি হয়, এক্স সমান সমান এখানে minus b plus minus root over b square minus 4ac, এটা ডিভাইডেড বাই কত হচ্ছে 2a। এখন হলো এরকম যদি থাকে তখন তোমার কি হবে, তখন তোমার এইখানে আমরা এই সমীকরণের সাথে তুলনা করি, ঠিক আছে। এই যে সমীকরণটা এখানে 0 হবে, তো এই সমীকরণের সাথে তুলনা করি, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করলে এখানে কত হবে, এ সমান সমান কি হবে বলো, এ সমান সমান হবে 2, তারপরে বি সমান সমান কত হচ্ছে, বি হচ্ছে কত 9, এই যে এ হচ্ছে 2 বি হচ্ছে 9, আবার সি ইকুয়াল কত হচ্ছে, সি হচ্ছে কত, এটাও 9। তো এই হচ্ছে। তো এখন আমরা যদি এটা করি তো মাইনাস বি মানে minus 9 plus minus root over b square মানে 9-এর উপরে স্কোয়ার, তারপরে মাইনাস 4ac, 4 into এর মান 2 ইন্টু সি এর মান হচ্ছে 9 ইন্টু 2a মানে 2a এর মান হচ্ছে 2, এর মান 2a, তাহলে 2 ইন্টু 2, তাহলে এটা হচ্ছে 4, এটা কিন্তু 2 ইন্টু 2, 2 ইন্টু 2 মানে 4, এটা হচ্ছে 4, আর এখানে হচ্ছে মাইনাস 9, এটা হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে 9 নং 81, মাইনাস হচ্ছে 9 দুগুণে 18, অর্থাৎ 72 হয়, এখানে 72 হয়, 72টা লিখে ফেলি আমি।
তাহলে এটা কি হলো? এটা হচ্ছে 9 প্লাস মাইনাস রুট ওভার, এটা হচ্ছে হলো 9, এখানে আমরা 9 দিলাম আর 4 লিখলাম। 4 লেখার পরে এইটা যদি আমরা 9 প্লাস মাইনাস রুট যদি 9-এর উপর থাকে তাহলে 3 হয়, কারণ 9 বর্গমূল কিন্তু 3, তাহলে 4 হচ্ছে, 4 হচ্ছে। তাহলে একটা হচ্ছে তোমার মনে করো যে হয়, তাহলে এটা আমরা লিখতে পারি। অতএব এখান থেকে আসতে পারি আমরা x1, সুন্দর করে লিখি, এটা হচ্ছে হলো x1, এটা হচ্ছে x1, x1 সমান সমান কি হবে? x1 minus 9 plus দিয়ে লিখি ডিভাইডেড বাই 4, তাহলে তোমার কি হচ্ছে? তাহলে এখানে হচ্ছে -6/4, অর্থাৎ এটা কাটাকাটি করলে হচ্ছে কত? এখানে হচ্ছে 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তাহলে -3/2, একটা মান হচ্ছে -3/2। আর একটা মান হচ্ছে x2 equal, এখানে লেখা আছে -9 মাইনাস 3/4, তাহলে কি হচ্ছে? তাহলে হচ্ছে -12/4, তাহলে কি হলো? তাহলে হলো -3 হচ্ছে। তাহলে দুইটা মান, এই যে এই দুইটা মানই পাওয়া গেল সমাধান। তাহলে অর্থাৎ এটা দুইটা মান হবে, দ্বিঘাত সমীকরণ যেহেতু সেহেতু এটা দুইটা মান হবে। আর আমরা মনে কর বিকল্প পদ্ধতিতে আমরা করতে পারি, ঠিক আছে, সেইটাও তোমাদের আমি দেখাচ্ছি সেটা। তাহলে এটা মুছে দিই, সূত্র ছাড়া যদি আমরা এটা মিডল টার্ম ব্রেক করি দেখো, তাহলে উত্তর কিন্তু একই হয়, সেইটা আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে 2x², এটা হচ্ছে 9 দুগুণে 18, 3 6 18, তাহলে কত? 6x plus 3x, তাহলে প্লাস 9। দেখো উত্তর কিন্তু একই আসবে। তাহলে এটা 2x, কিন্তু যেহেতু এখানে সূত্রের সাহায্যে করানো আছে তাহলে তোমরা শুধু সূত্রের সাহায্য করবা। এটা হচ্ছে বিকল্প নিয়ম, উল্লেখ না থাকলে তুমি এইভাবে করতে পারো, কিন্তু যেহেতু এটা সূত্রের সাহায্যে বলছে, সূত্রের সাহায্যে এই করতে হবে। যদি উল্লেখ করে দেয় এটা সূত্রের সাহায্যে করো, তাহলে অবশ্যই অবশ্যই সূত্রের সাহায্যে করতে হবে। আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি এটার বিকল্প যে সলিউশনটা কি হতে পারে। তো দেখো যে এখানে আমরা এখানে x হবে আর এখানে কত 3 হবে, তাই না? আর এখানে কি হবে? 3 কমন নিলে এখানে x হবে, এটা 3 হবে। দেখো রেজাল্ট কিন্তু একই আছে। আমি শুধু এটা রহস্য দেখাচ্ছি যে এটা দ্বিঘাত সমীকরণের মিডল টার্ম ব্রেক করলো, রেজাল্ট আমার একই হবে। এখানে 3 আর এখানে হচ্ছে কত? 2x plus 3 equal 0। তাহলে এখানে কি হচ্ছে? x plus 3 equal 0, বা এখান থেকে কি হবে? x equal to -3 হয়, আর অথবা অথবা twice x plus three equal zero বা twice x equal minus three হয়, অতএব x equal to minus three by two। এই তাহলে কিন্তু আমার রেজাল্ট আগেরটাই হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।